চলন্ত ট্রেনে সন্তানের জন্ম, ঘটনা সাবরুম থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। রাজ্যের তেলিয়ামুড়ার একটি ইটভাট্টার শ্রমিক কাটকা নাগাসিয়া ও তার স্ত্রী কাটকি নাগাসিয়া রাঁচিতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সাবরুম থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে ওঠেন। এক্সপ্রেস ট্রেনটি কুমারঘাট স্টেশনের কাছাকাছি স্থানে চলন্ত ট্রেনের মধ্যেই সন্তান জন্ম দেয় বলে জানান নবজাতকের পিতা। সকাল এগারোটা নাগাদ ট্রেনটি ধর্মনগরে এসে পৌঁছানোর পর ধর্মনগর স্টেশনে নেমে পড়ে ওই পরিবারটি এবং যোগাযোগ করা হয় জিআরপি পুলিশের সাথে। জিআরপি থানার পুলিশের সাথে সাথে রেলের চিকিৎসকের সাথে যোগাযোগ করেন। চিকিৎসক ও নার্সরা তৎক্ষণাৎ এসে হাজির হন ধর্মনগর রেল স্টেশনের প্ল্যাটফর্মে এবং প্রাথমিক চিকিৎসা শুরু করেন। পরবর্তীতে ধর্মনগর জেলা হাসপাতালে যোগাযোগ করে নবজাতক সন্তান সহ মাকে ধর্মনগর জেলা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। জেলা হাসপাতালের চিকিৎসক সায়ন কুমার দাসের কাছ থেকে জানা গেছে, পুত্র সন্তান জন্ম হয়েছে তাদের এবং মা ও পুত্র উভয়ই সুস্থ রয়েছেন ধর্মনগর জেলা হাসপাতালে। নবজাতকের পিতা জিআরপি থানার অফিসার ইনচার্জ উত্তম কুমার কালই এবং জেলা হাসপাতালের চিকিৎসক। রিপোর্ট আরই ধর্মনগর।
আমরা জানতে পারলাম আহ, ধর্মনগর আসার পথে আহ, ট্রেনের মধ্যে একজন গর্ভবতী মহিলা প্রসব হয়েছে এবং বর্তমানে উনি ধর্মনগর হসপিটালে রয়েছেন। কি অবস্থা রয়েছে বর্তমানে ওনার?
আচ্ছা, নমস্কার। আমার নাম ডক্টর সায়ন কুমার দাস। আহ, আমি paediatrician, North Tripura District Hospital. After taking permission from M S sir, actually আমাদের কিছু প্রোটোকল থাকে regarding statement to the press media. তো এমএস স্যারের পারমিশন নেওয়ার পরে আমি আপনাদের এতটুকু জানাতে পারছি যে বাচ্চা এখন সুস্থ আছে। ওনাকে ইমিডিয়েট ভিটামিন কে এবং যে পার ডোজ অফ ইমিউনাইজেশন দরকার তা দেওয়া হয়েছে এবং breast feeding has been started. Preliminary history থেকে আমরা যতটুকু জেনেছি যে বাচ্চা মা আহ, ভিন্ন রাজ্যের, was travelling from somewhere in Ranchi, Jharkhand, from Teliamura station থেকে উঠেছিল। ইন বিটুইন স্টেশনে, মানে কোনো একটা স্টেশনে বাচ্চা ডেলিভার করে। তো আমি আমার ইমার্জেন্সি মেডিকেল অফিসার থেকে যতটুকু শুনলাম যে placenta was not detached or manually remove. তো প্লাসেন্টা সহই এসেছিল। এখানে আসার পর প্লাসেন্টা রিমুভ করা হয়, কর্ড কাটিং করা হয়। তো তারপর বাচ্চার এডিকুয়েট যা যা প্রোটোকল অনুযায়ী কেয়ার নেওয়ার কথা তা আমরা নিয়েছি। এখন বাচ্চা আমাদের অধীনে এডমিটেড আছে এবং সুস্থ আছে এখন।
কয়টা থেকে নিয়ে আসা হয়েছিল sir?
Around one to one and half hour back. মানে বাচ্চা আনার পর বাচ্চা ইমিডিয়েটলি আমরা তৎক্ষণাৎ বাচ্চাকে দেখি, আহ, মাকেও অ্যাটেন্ড করা হয় এবং এখন বাচ্চা সম্পূর্ণ
মা এবং বাচ- বাচ্চা দুজনেই সুস্থ আছে?
হ্যাঁ, বাচ্চা এখন সম্পূর্ণভাবে সুস্থ আছে। মা তো মানে এখন ভাইটালি স্টেবল আছে। বাকি এক্স্যাক্টলি মার রিগার্ডিং গাইনিকোলজিস্ট আপনাকে বলবেন, এখন এডমিটেড আছে উইথ You care.
ঠিক আছে। ঠিক আছে।
आज जो ट्रेन में आ, जो बच्चा हुआ है, उसके विषय में आप क्या कहना चाहेंगे? कहाँ से आ रहे हैं आप लोग, कैसे हुआ?
हम लोग तेलियामुड़ा L N B I भट्टा से आ रहे हैं, अगरतला में ट्रेन बैठ के रांची जाने के लिए। तो ट्रेन में ही मतलब डिलीवरी होना शुरू हो गया। उसके बाद यहाँ Dharmanagar में उतार दिया, उतार लिए, हॉस्पिटल जाएंगे कह के। बस उसके बाद इधर आरपीएफ पुलिस से संपर्क किए, उसके बाद इधर हॉस्पिटल लेके इधर लाए।
कहाँ पर बच्चा हुआ? लोकेशन कहाँ है? कुमारघाट या Dharmanagar, कहाँ पर?
कुमारघाट।
कुमारघाट।
हाँ, कुमारघाट
ट्रेन क्या चल रहा था ना खड़ा हुआ था?
चल रहा था।
चल रहा था ना। उसके बाद
उसके बाद फिर थोड़ी देर के बाद यहाँ Dharmanagar पहुंचने के बाद उतर दिए।
आपका नाम क्या है?
मेरा नाम केतका नगेसिया है, केतकी नगेसिया।
आपका पत्नी का नाम क्या है? और आपका जो बच्चा हुआ है, पहला बच्चा, दूसरा बच्चा ना?
दूसरा दूसरे हाँ,
आप कहाँ काम करते हो?
एल एन बी आई भाठा में काम कर रहा था, रंगकल, तेलियामुड़ा रंगकल,
कहाँ पर? आप, आप कहाँ जाने वाले थे?
रांची।
घर जाने वाले थे।
हाँ
वहाँ क्या करते हो, काम करते हो? भट्टा में के काम करते हो?
हाँ काम, हाँ भट्ठा में काम कर रहा था।
हाँ।
আজকে সাবরুম টু শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে প্যাসেঞ্জার ট্রেনে ছিল, তারা একজনের ডেলিভারি হয়েছে ট্রেনের মধ্যেই। তো Dharmanagar যখন এসেছিল এখানে, তো এখানে আমরা নেমেছে তারা, তারপরে ডক্টরকে খবর, রেলওয়ের ডক্টরকে খবর দিয়ে তারা এসে প্রাথমিক চিকিৎসা করে তারপরে অ্যাম্বুলেন্স দিয়ে এসে আমরা পাঠিয়ে দিয়েছি হসপিটালে। মহিলার নাম ছিল কেটকি নাগাসিয়া, ওয়াইফ অফ শ্রী কেটকা নাগাসিয়া, তাদের বাড়ি হলো ঝাড়খণ্ড। শিশুটা সুস্থ আছে এবং ওনার মাও সুস্থ আছে।